আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য কিছু ভ্যারাইটিস কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। দেখুন, এই ভ্যারাইটিস কালেকশনগুলো আমাদের শোরুমে সরাসরি এসে আপনারা পেয়ে যাবেন। তো আমরা প্রথমে যেটা দেখাবো, দেখেন এটা হচ্ছে ভাইরাল যে ড্রেসটা, এটা হচ্ছে সাদাবাহারের শর্ট প্যাটার্ন, শর্ট প্যাটার্নের ভাইরাল ড্রেসটা এটা। হ্যাঁ, তারপর আরও একটি কালার আছে, দেখুন আমি যেটা দেখিয়েছিলাম অফ হোয়াইট কালারের মধ্যে, আর এটা কিন্তু আরও একটি কালার। এগুলো কিন্তু সাইজ হবে, হ্যাঁ এগুলো কিন্তু সাইজ হবে অ্যাভেলেবেল। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাগুলো এর দেখুন, এগুলো আমরা ভিডিও এর আগে আরও দিয়েছি, এখনও আমরা আপনাদেরকে দিচ্ছি। এগুলো রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এগুলির প্যান্ট কিন্তু হবে হচ্ছে palazzo cut pant, palazzo cut pant হবে, খুবই সুন্দর। আরও কালার আছে, এই যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। দেখুন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর এটা। এটা কিন্তু থ্রি পিস। প্যান্ট আমি দেখাবো, একটা প্যান্ট আপনাদেরকে দেখিয়ে দিব। আর দোপাট্টাটা তো হবে সেম। আচ্ছা, প্যান্টটা দেখাচ্ছি, দেখুন এই প্যান্টটা কিন্তু হবে প্লাজো কাট। এই যে দেখুন, আমি একটা প্যান্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্লাজো কাট প্যান্ট হবে, প্রত্যেকটা সেম কালার প্যান্ট। তো এটা হচ্ছে শর্ট প্যাটার্নের মধ্যে, এই তিনটা কালার আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এইগুলি হচ্ছে সব আমাদের শর্ট প্যাটার্নের মধ্যে, তিনটা কালার দেখিয়েছি, যে তিনটা ওই তিনটাই আছে।
এইটা নিলাম, ওই যে পেস্ট কালার নিচ্ছি।
ঠিক আছে। এরপর হচ্ছে গাউন আছে, গাউনটা দেখাবো।
মানে দাওয়াত যাবে।
এগুলো হচ্ছে লং গাউন। এখানে কয়েকটা কালার আছে, কালারগুলি দেখাবো। হচ্ছে লং গাউনের মধ্যে দেখুন, এটা খুবই লং।
কোন দোকানের সামনে খোলে নাই?
এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস।
আমি প্রথমে চারতলায় চলে গেছিলাম, আমি বলি না
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আবার লাল কালারের মধ্যে লং, এটা কিন্তু হচ্ছে আবার টু পিস।
ওই হোটেলের লগেই পাশে একটা দোকান দেশের, ওই দোকানে গেলে তো ভাই এটা তো খোলে না অনেকদিন ধরে।
এগুলো হচ্ছে লং গাউন, লং গাউন এগুলো। আচ্ছা, আরো একটি কালার আছে দেখুন, এটাও কিন্তু লং টু পিস গাউন।
না না বেটা পাড়া, আমি 1000 বেটার আগে মারছি, আমার পকেটে তুলি আর বাকিটা হিসাব করে।
এই তিনটা কালেকশন আছে লং এর মধ্যে।
আচ্ছা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই নাম্বার যে দেওয়া থাকবে, নাম্বার অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
পাকিস্তানি।